এই যে সাপটা দেখা যাইতেছে, ধরবে দেখেন। ওই হোসেন আর ভিতরে গেছে গা। হোসেন লাইটটা, এ মাহমুদ এই লাইটটা আনতে দাও, এই লাইটটা আনতে করতে দাও। সাপ দেখা যায়? এই যে দর্শক দেখেন সাপটা দেখেন, এই যে যে নড়তেছে দেখেন, এই এই যে ধরছে, সরান। ওরে অনেক বড়, হোসেন সরান। আরে বাপরে, এই সরান। এই আস্তে আস্তে, ধাক্কা দিয়েন না কেউ। আরে আস্তে, এই মানুষের বাচ্চা, এই শুয়োরের বাচ্চারা। এই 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 আরে ভাই, মানুষ কি এমন করে আপনার গলায় নি? এমন লাইটটা নাও মোহাম্মদ। বুঝছি বুঝছি বুঝছি। মানুষ কি এমন করে? এই আপনার গলায় মানুষ কি এমন করে? এই মানুষ কি এমন করে আপনার গলায় নি? যে একটা ধাক্কা দিছিলেন সাপের বিপদে পড়ে গেল হইলে। হইছে হইছে হইছে। দর্শক, এটা কিন্তু খুব বেশি বিপজ্জনক সাপ, এটা কালাশ। এই এই রাখেন রাখেন, হইছে। আর আছে হোসেন? ধরো এটা, ধরো এটা, ধরো এটা, ধরো। আর আছে, দেখতে হবে। দুইটা যেহেতু বলছে দুইটা থাকতে পারে। ভাই সাপটা পাওয়া যাওয়ার পরে আপনারা যে ধাক্কা দিছিলেন, মানে আমার মেজাজ খুব খারাপ হয়েছিল। শোনেন, এই শোনেন, এই শোনেন, একটা ভাই এই বাড়িকার, এই বাড়িকার।
আপনার ঘরে যদি একটা মানুষ থাকে আমরা সাপ ধরতাম না, আর
আচ্ছা ঠিক আছে, আমি লোক বার করতে আছি।
একটা লোকও ঢুকতে পারতো না, ঠিক আছে?
ঠিক আছে।
এক একটা লোক যদি ঢুকে ঘরে আমরা সাপ ধরতাম না, কেউ যাইতে পারবে না, কেউ একটা লোক,
এ এ তোমরা কথা কইছে শোনা।
ঠিক আছে? এই কথা ক্লিয়ার? কেউ যদি ঘরে ঢুকে, কেউ যদি ঘরে ঢুকে আমরা ঘরে সাপ ঢুকতাম না, সাপ ধরতাম না। আপনাদের কথা শোনানো যায় না। সাপটা পাওয়ার পরে, সাপটা পাওয়ার পরেও কিন্তু দর্শক, আচ্ছা চিন্তা করেন এখন এই সাপটা এনে এই বাচ্চাটি দেখেন, দূরে যাও না বাবা, দূরে যাও না, দূরে যাও, দূরে যাও, এই আরো দূরে যাও, আরো দূরে যাও। হয়েছে হয়েছে। দর্শক, এটা কিন্তু ভয়ঙ্কর কালার সাপ, এটা কিন্তু ভয়ঙ্কর কালার সাপ, এটা কিন্তু খুব বেশি বিপজ্জনক। হ্যাঁ, এটারে কিন্তু একেবারে আজকে খতম করে দিছে, এটারে কিন্তু উৎসুক জনতা খতম করে দিছে। হ্যাঁ দর্শক, আমরা আছি দেবিদ্বার থানা জাফরাবাদে। জাফরাবাদে একটা বসতঘর থেকে, বসতঘর থেকে দেখেন আমরা এই সাপ উদ্ধার করলাম। হ্যাঁ, জাফরাবাদ মণিপুর, জাফরাবাদ মণিপুর নাকি? আজকে কয়দিন ধরে সাপ দেখে? ষাট দিন ধরে নাকি? মুন্সিবাড়ি ষাট দিন ধরে সাপ দেখে। এই সরেন সরেন।
অনেক সফলতার পর একটা।
দর্শক, এই ঘরটা থেকে দেখেন।